স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 4ই অক্টোবর 2024। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। 8টি শূন্য পদে আগামী 4ই অক্টোবর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পদের নাম এবং বেতনক্রম সব দেওয়া আছে। শুক্রবার বিকাল 3টা 30-এ উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 3/3 ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ঢাকাতে নিম্ন বর্ণিত পদসমূহের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উপব্যবস্থাপক বন্টন ও বিপণন, উপব্যবস্থাপক পরিকল্পনা, সহকারী ব্যবস্থাপক সংস্থাপন, সহকারী ব্যবস্থাপক MIS, সহকারী ব্যবস্থাপক হিসাব, সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, কনিষ্ঠ কর্মকর্তা বাণিজ্য পরিচালন এবং কনিষ্ঠ কর্মকর্তা হিসাব। এই 8টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।